জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের রাজনীতির অবনতি দুঃখজনক বললেন পিটার_হাস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিএনপির জাতীয় স্থায়ী কমিটির ৪ সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দেব bnp ও জামায়াতের লক্ষ্য ও আদর্শ এক বললেন মঈন খান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগের রাজনীতির একমাত্র ভিত্তি মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখা বললেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আটলান্টিক কাউন্সিলের প্রতিবেদনে গত ২২ বছর ধরে বাংলাদেশের রাজনীতির যে অবনতির কথা বলা হয়েছে তা দুঃখজনক বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। মঙ্গলবার সকালে গুলশানের একটি হোটেলে এসডিজি লক্ষ্য অর্জনের প্রসপারিটি অ্যান্ড গুড গভর্নেন্স বিষয়ক এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। আলোচনায় বক্তারা মত দেন যে বাংলাদেশের প্রতিযোগিতামূলক রাজনীতির অভাবে অর্থনৈতিক অগ্রগতি বাধাগ্রস্ত হচ্ছে। আটলান্টিক কাউন্সিলের প্রতিবেদনে রাজনৈতিক, অর্থনৈতিক, আইনি ব্যবস্থা বিবেচনা নিয়ে ১৬৪টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১৪১তম। অনুষ্ঠানে পিটার ডি হাস বলেন, প্রত্যেক দেশ দুর্নীতির মতো বিষয় এবং অর্থনৈতিক ও রাজনৈতিক অধিকার সুরক্ষার লড়াই করছে। মূল বিষয় সমস্যা এড়িয়ে যাওয়া নয়, সক্রিয়ভাবে স্বীকার ও মোকাবেলা করা। আশা করি বাংলাদেশ সম্প্রসারিত স্বাধীনতার মাধ্যমে পরিপূর্ণ সম্ভাবনা কাজে লাগিয়ে পরবর্তীতে এশিয়ান টাইগার হতে পারবে, যোগ করেন তিনি। আটলান্টিক কাউন্সিলের প্রতিবেদনে বলা হয়েছে, স্বাধীনতার সূচকে বাংলাদেশের অবস্থান অধিকাংশ ক্ষেত্রে স্বাধীনতা বঞ্চিত। অপরদিকে সমৃদ্ধি সূচকে বাংলাদেশের অবস্থান ৯৯তম। প্রতিবেদনে আরও বলা হয়, রাজনৈতিক, অর্থনৈতিক এবং আইনি স্বাধীনতা বিদেশি বিনিয়োগ আকর্ষণের মূল অনুষঙ্গ। বেসরকারি গবেষণা সংস্থা সিডিপির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, প্রতিযোগিতামূলক রাজনীতি না থাকলে প্রতিযোগিতামূলক অর্থনীতি গড়ে তোলা সম্ভব নয়। গতকাল সোমবার ১৫ এপ্রিল রাত ১০টায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে এতে যুক্ত ছিলেন জাতীয় স্থায়ী কমিটির ১০ সদস্য। সেখানে ৪টি সিদ্ধান্ত গৃহীত হয় বলে জানা গেছে। সভার শুরুতে গত ২৫শে মার্চ অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় গৃহীত সিদ্ধান্তসমূহ বাস্তবায়নের অগ্রগতি সম্পর্কে মহাসচিব জাতীয় স্থায়ী কমিটির সভাকে অবহিত করেন। এরপর বিস্তারিত আলোচনা শেষে সভায় গৃহীত সিদ্ধান্তগুলো হল: ১ নম্বরে বান্দরবন জেলায় কুকিচিন এর হামলায় ব্যাংক ও অস্ত্র লুট এবং পার্বত্য এলাকায় বিরাট অংশে স্বায়ত্তশাসন দাবি নিয়ে আলোচনা হয়। bnp মনে করে এই ধরনের দাবি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। সভা মনে করে স্বরাষ্ট্রমন্ত্রী ও সেনাবাহিনী প্রধানের বক্তব্য প্রমাণ করে যে এ সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সরকারের প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে এবং পরবর্তীকালে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে বিষয়টি আরও রহস্যময় হয়ে ওঠে। এই ধরনের আক্রমণ এবং পরবর্তীকালে সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের বক্তব্য এটাই প্রমাণ করে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কতটা বিপন্ন হয়ে পড়েছে। সরকার এখন পর্যন্ত এই বিষয়ে কোনো বক্তব্য দেয়নি, যা জনমতে আরও উদ্বেগের সৃষ্টি হয়েছে। সভা মনে করে বিডিআর হত্যাকাণ্ড, সীমান্তে বাংলাদেশ নাগরিকদের হত্যা এবং এই ধরনের আক্রমণের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে ক্ষুণ্ণ করার একটি পরিকল্পিত চক্রান্ত। সরকারের সীমাহীন ব্যর্থতার কারণে আজ বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হয়ে পড়েছে। সভা মনে করে অবিলম্বে বিষয়টি নিয়ে সরকারের সুস্পষ্ট বক্তব্য জনগণের সামনে উপস্থাপন করা প্রয়োজন। ২ নম্বরে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েল থেকে দুটি কার্গো বিমানের অবতরণ সর্বমহলে উদ্বেগ ও সমালোচনা সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে সর্বত্র আলোচনা হয়েছে। ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কোনো চুক্তি না থাকার পরেও বিমানগুলির তেল আবিব থেকে ঢাকা বিমানবন্দরে সরাসরি অবতরণ এবং তা নিয়ে পরবর্তীকালে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ প্রদত্ত বক্তব্য গ্রহণযোগ্য নয়। উপরন্তু বিমান চলাচল কর্তৃপক্ষের দাবি অনুযায়ী বাংলাদেশের গার্মেন্টস ইউরোপে পরিবহন বিষয়টি বিজিএমইএ অস্বীকার করায় জনমতে আরও বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। যখন ইসরায়েল কর্তৃক গাজায় ভয়াবহ আক্রমণ, প্যালেস্টাইনদের নির্বিচারে হত্যা সারা বিশ্বে নিন্দার ঝড় বইছে, সেই সময় ইসরায়েল থেকে ঢাকায় বিমান অবতরণ রহস্য সৃষ্টি করেছে। সভা অবিলম্বে এ বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট করার দাবি জানায়। ৩ নম্বরে সভায় আগামী ১ মে আন্তর্জাতিক শ্রম দিবস পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য নজরুল ইসলাম খানকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানানো হয়। ৪ নম্বর, নির্বাচন কমিশন ঘোষিত উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচনের বিষয়ে আলোচনা হয়। সভা মনে করে ইতিপূর্বে জাতীয় সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচন নিয়ে দলের যে সিদ্ধান্ত সেটা পরিবর্তনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি। এই অবৈধ সরকারের অধীনে কোনো নির্বাচনের সুষ্ঠু ও অবাধ হতে পারে না। সুতরাং এই উপজেলা নির্বাচনে দলীয়গতভাবে অংশগ্রহণের কোনো সুযোগ নেই। শেষে সভাপতি সবাইকে ধন্যবাদ জানিয়ে সভার মুলতবি ঘোষণা করেন। সভায় উপস্থিত জাতীয় স্থায়ী কমিটির সদস্যরা হলেন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, mirza_fakhrul ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু।
সরকার পতন ইস্যুতে bnp জামায়াতের লক্ষ্য ও আদর্শ এক। জামায়াতের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এক দফা আন্দোলনের সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মঙ্গলবার ১৬ এপ্রিল সকালে নিজ বাসায় সময় সংবাদকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা জানান তিনি। উপজেলা নির্বাচনে বিএনপির নেতারা অংশ নেবে ওবায়দুল কাদেরের এমন বক্তব্য ভিত্তিহীন, অবাস্তব বলে দাবি করেছেন মঈন খান। তিনি বলেন, আওয়ামী লীগের অধীনে আর কোনো নির্বাচনে যাবে না bnp. দমন পীড়ন করে সাময়িক সময়ের জন্য বিএনপির আন্দোলন স্তব্ধ করলেও শেষ করতে পারেনি সরকার। রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন মঈন খান। তিনি বলেন, ভারতীয় পণ্য বয়কটে বিএনপির অবস্থান যৌক্তিক। আওয়ামী লীগকে ভারতীয় একচেটিয়া সমর্থনই এর জন্য দায়ী। ভারতের পররাষ্ট্রনীতি আওয়ামী কেন্দ্রিক হয়ে গেছে। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি সহ উন্নত বিশ্বের দেশগুলো ক্ষমতাসীনদের গণতান্ত্রিক সরকার হিসেবে মনে করে না। ৭ জানুয়ারি নির্বাচন নিয়ে আগের অবস্থানেই রয়েছে দেশগুলো। bnp আন্দোলনে ব্যর্থ হয়নি, জনপ্রিয়তা হারিয়ে সরকার জনসমর্থন আদায়ে ব্যর্থ হয়েছে। নতুন আন্দোলনের কর্মপরিকল্পনা চলছে, সবকিছু খতিয়ে দেখে বাস্তবায়ন হবে বলেও জানান তিনি। মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখা আওয়ামী লীগের রাজনীতির একমাত্র ভিত্তি বলে মনে করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধি যারা প্রতিটি ক্ষেত্রে জনগণের কাছে জবাবদিহি করে, সেই নির্বাচন গণতন্ত্রের অপরিহার্য শর্ত। এই শর্তের অনুপস্থিতিতে স্বৈরতন্ত্র হিংস্ররূপে আত্মপ্রকাশ করে। বর্তমানে বাংলাদেশে এক বিকট স্বৈরাচারের অভ্যুদয় হয়েছে। আওয়ামী দখলদার শাসক গোষ্ঠী ক্ষমতাসীন হয়ে দেড় দশক ধরে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং সবার অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছে। এদের আমলেই কখনোই জাতীয় ও স্থানীয় সরকার কোনো নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। জনগণের ভোটের তোয়াক্কা না করে সরকার ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থীরা আজ্ঞাবাহী নির্বাচন কমিশন বিজয়ী ঘোষণা করে। দখলদার শাসক গোষ্ঠী প্রতিটি নির্বাচনের পূর্বে জনগণকে প্রতারিত করার নতুন নতুন রণকৌশল গ্রহণ করে। প্রাণবন্ত গণতন্ত্রের নিরপেক্ষ নির্বাচনের সংস্কৃতি আওয়ামী লীগ কখনোই রপ্ত করেনি। তাদের অধীনে সব জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনের প্রতিদ্বন্দ্বী বিরোধী দলের প্রার্থীদের নানাভাবে হামলা, মামলা, হয়রানির শিকার হতে হয়েছে। মনোনয়নপত্র তোলা, জমা দেওয়া এবং নির্বাচনী প্রচারণায় হামলা ও শারীরিক আক্রমণ সহ পথে পথে বাধা দেওয়া হয়েছে। অনেকেই মনোনয়নপত্র জমা দিতেও দেওয়া হয়নি।
তিনি আরও বলেন, অগণতান্ত্রিক শক্তি কখনো অবাধ সুষ্ঠু নির্বাচনের মিত্র হতে পারে না। আওয়ামী শাসক গোষ্ঠী ভোটারবিহীন ৭ জানুয়ারির ডামি নির্বাচনের সকল আয়োজন সম্পন্ন করার পরও তারা আশঙ্কামুক্ত হতে পারেনি। তাই নির্বাচনী পর্যবেক্ষকদেরও নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ না দিয়ে ইন্টারনেটের গতি স্লোথ করে নাগরিকদের নজরদারি নস্যাৎ ইত্যাদি নজিরবিহীন সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন বিনাশী পদক্ষেপ গ্রহণ করে। এর আগেও জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে বিরোধী দলের পোলিং এজেন্টদের নানাভাবে বাধা দেওয়া হয়। কিছু এজেন্টদের ভোট কেন্দ্রে ঢুকতে দিলেও পরক্ষণেই তাদেরকে বের করে দেওয়া হয়। এরা একতরফা নির্বাচন করাতে গিয়ে bnp সহ গণতন্ত্রমনা দলগুলোর হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে ভরে রাখে। ৭ জানুয়ারি ডামি নির্বাচনে bnp র শীর্ষ নেতা সহ ২৫,০০০-এরও বেশি নেতাকর্মীকে কারান্তিন করে রাখে। এদের অনেকেই এখনো কারাগারে মানবেতর জীবনযাপন করছে, গুম খুন অব্যাহত থাকে। এমতো অবস্থায় bnp শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও সাজানো নির্বাচন কমিশনের অধীনে এবং প্রশাসন ও পুলিশ প্রকাশ্যে একপেশে ভূমিকার মধ্যে ইতিপূর্বে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন বর্জন করেছে। এখনও সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি এবং বিদ্যমান অরাজক পরিস্থিতি আরও অবনতিশীল হওয়ায় আসন্ন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করার যৌক্তিক কারণ রয়েছে। রুহুল কবির রিজভী বলেন, এই সরকার ভোট, সংবিধান, ভিন্নমত প্রকাশ, বহু দলের অংশগ্রহণের নির্বাচন সহ মানুষের সহজাত অধিকারগুলোকে নির্দয় দমনের কষাঘাতে বিপর্যস্ত করেছে। আওয়ামী লীগের রাজনীতি একমাত্র ভিত্তি হচ্ছে মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখা। তাই সহিংস সন্ত্রাসের ব্যাপক বিস্তারের ফলশ্রুতিতে এই অবৈধ সরকারের অপরাজনীতি ও নির্বাচনী প্রহসনের অংশীদার না হওয়ার দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞ bnp আগামী ৮ মে থেকে শুরু করে সকল ধাপের উপজেলা নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে।